আল্লাহ রাসূল একদিন মসজিদে নববীতে বসে আছেন। মসজিদে নববীর সাহানে অনেকগুলো সাহাবা আল্লাহ নবীকে ঘিরে বসে আছেন। নবী আমার বললেন, এ সাহাবারা, তোমরা কি রিয়াজুল জান্নাত দেখতে চাও গো? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, রিয়াজুল জান্নাত কে দেখতে চায় না? সবাই তো রিয়াজুল জান্নাত দেখতে চায়। আল্লাহ নবী বললেন, উনজুরু হাযাল মসজিদ, এই মসজিদের দিকে তোমরা তাকাও, হাজার রাউজাতুম মিন রিয়াজিল জান্নাত, এটা হলো জান্নাতের বাগিচা, এটা হলো জান্নাতের বাগান। আল মসজিদ রাউজাতুম মিন রিয়াজিল জান্নাত। নবী আমার বর্ণনা দিলেন, পৃথিবীতে যত মসজিদ রয়েছে সমস্ত মসজিদ হলো রিয়াজুল জান্নাত। আল্লাহর কোনটা বড় ঘর আর আল্লাহর কোনটা ছোট ঘর। কাবা শরীফ হলো আল্লাহর বড় ঘর, মদিনাতুল মুনাওয়ারা হলো মাঝারি ঘর, এগুলো হলো আল্লাহর ছোট ঘর। হাদিসের ভিতরে লেখা আছে, যদি কেউ বাড়িতে নামাজ পড়ে আর কেউ যদি মসজিদে গিয়ে নামাজ পড়ে, 27 গুণ নামাজের নেকি হয়। বাড়ি অপেক্ষা মসজিদে নামাজ পড়লে 27 গুণ তাকে নেকি দেওয়া হয়। বাইতুল আকসা জেরুজালেমে যেই মসজিদটা নিয়ে আজকে ওই ইসরায়েল লড়াই চালাচ্ছে দখল করার জন্য, ওই মসজিদটা নামাজ আদায় করলে 10,000 নেকি হয়। ইসলাম দরদি ভাইরা আমার, মসজিদে নববীতে সালাত আদায় করলে, নামাজ আদায় করলে 50,000 নেকি হয়। কাবা শরীফে নামাজ পড়লে তার 1 লক্ষ নেকি পাওয়া যায়। একই জিনিস, একই সূরা, একই রুকু সুজুদ, একই দোয়া দুরুদ, সবই এক, কিন্তু ডিফারেন্স নেকির। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, মানুষের এই মন আকর্ষণ করার জন্য এবং তাকে তার জীবনের পাপ মোচন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ নবী বলেছেন, তোমরা জিয়ারত করো আমার কবরে। আল্লাহ নবী বলেছেন, যারা আমার কবরের জিয়ারত করলো তারা যেন জিন্দাই আমার সঙ্গে সাক্ষাৎ করলো। যারা আমার উপরে দরুদ পাঠ করলো যেন জিন্দা এসে আমার উপরে দরুদ পাঠ করলো। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে এটাও হলো মসজিদ আল্লাহর ঘর। আপনি তৈরি করার জন্য মন প্রাণ দিয়েছেন। কেউ দিয়েছে 1000 টাকা, কেউ দিয়েছে 2000 টাকা, কেউ দিয়েছে 4000 টাকা। 5000 টাকার দান শুনিনি, 5000 টাকার দান আমার কানে আসেনি, মনে হয় হয়েছে। হয়েছে শেখ 5000 টাকা দান হয়নি। হ্যাঁ, কানে কিন্তু এসেছে, চেয়েছে একজন বক্তা যে 5000 বলেন, 5000 টাকার দান হয়নি। বলেন তো এই টাকাটা আপনি আল্লাহর রাস্তায় খরচ করবেন, এটা জমা হবে, আখেরাতের ব্যাংক ব্যালেন্স হবে। আপনি তো অনেক টাকার মালিক, আপনি অনেক টাকার মালিক। আপনার ব্যাংক ব্যালেন্সে 1 লাখ টাকা, কারো ব্যাংক ব্যালেন্স আছে 5 লাখ টাকা, কারো ব্যাংক ব্যালেন্স আছে 10 লাখ টাকা, কারো আছে 1 বিঘা জমি, কারো আছে 5 বিঘা জমি, কারো আছে 10 বিঘা জমি, কেউ মাহানা 30,000 টাকা ইনকাম করে। আপনি তো প্রচুর টাকার মালিক। তাহলে বলেন এই দুনিয়াতে এই টাকার মালিক আপনি, চট করে যদি আপনি মরে যান, বলেন আখেরাতে আপনি ক টাকার মালিক? আখেরাতে কয় পয়সার আপনি মালিক? এই জগৎ বানানোর জন্য, এই পৃথিবীতে আনন্দ করে খাওয়ার জন্য, এই পৃথিবীতে আনন্দ করে বাস করার জন্য যদি আপনি এই সব জিনিসগুলো বানান, একটা সুন্দর করে যদি বিল্ডিং তৈরি করেন, রাস্তায় চলার জন্য একটা সুন্দর গাড়ি কিনেন, আনন্দ করে খাবো বলে 5 বিঘা জমি কিনেন, একটা সুন্দর ব্যবসা বাণিজ্য করেন, একমাত্রই হলো আনন্দ করে খাবো, আনন্দ করে ঘুরবো, এটাই হলো উদ্দেশ্য। বলেন এখনই যদি মারা যান, এগুলোর কি আপনার দরকার হবে না? আপনি কি আর খাবেন না? আপনার খাওয়া কি ওখান থেকে শেষ? আপনি কি আর পরবেন না? আপনার কি পরনের আর শেষ? আপনি কি আল্লাহর দরবারে যাবেন না? আপনার কি এখান থেকে শেষ? জীবনের হিসাব নিকাশ কি আপনাকে দিতে হবে না? এটাই কি শেষ? না, এটাই শেষ নয়। আমাদের আর একটা জগৎ আছে, আর একটা কাল আছে, যেটাকে বলা হয় পরকাল। ওই কালটাই হলো আমাদের আসল কাল। কোরআন শরীফে মহান আল্লাহ বলেন, ইলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হাইওয়ান লাউ কানু ইয়ালামুন। কত সুন্দর কথা, আল্লাহ রাব্বুল আলামিনের কথা, কত সুন্দর ভাষণ, আল্লাহ রাব্বুল আলামিনের ভাষণ, কত সুন্দর বাণী, আল্লাহ রাব্বুল আলামিনের বাণী। ইলামু, তোমরা জেনে নাও, আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন, নিশ্চয় এই দুনিয়ার জিন্দেগি খেল তামাশা। ওয়া আন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হাইওয়ান, নিশ্চয় তোমাদের আখিরাতের জিন্দেগি, নিশ্চয় তোমাদের আখিরাতের ঘর, এটাই হলো চিরকালের ঘর, চিরকালের ঘর। লাউ কানু ইয়ালামুন, যদি তোমরা জানতে, যদি তোমরা জানতে, কারণ যদি তোমরা জানতে দুনিয়ার মুখে তোমরা মজতে না, যদি তোমরা জানতে দুনিয়ায় আনন্দ তোমরা করতে না, যদি তোমরা জানতে নামাজ ছেড়ে দিতে না, যদি তোমরা জানতে দাড়িতে কম বেশি করতে না, যদি তোমরা জানতে শয়তানি ফেরেবে পড়তে না, যদি তোমরা জানতে শয়তানের অনুকরণ করতে না, শয়তানের অনুসরণ করতে না, যদি তোমরা জানতে অন্যায় করতে না, অত্যাচার করতে না, অনাচার ব্যভিচার লিপ্ত হইতে না। তোমরা জানো না, তোমরা জানো না, তাই তো তোমরা মানো না। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে এই দুনিয়াটা যেমন আমাদের, পর দুনিয়াটা এর চাইতে আরো ডেঞ্জারাস, এর চাইতে আরো জরুরতমান। এখানে যেমন একটা বাড়ির দরকার, ওইখানে আপনার আরো সুন্দর বাড়ির দরকার। এইখানে যেমন 5 বিঘা জমির দরকার, ওইখান করে আরো বেশি জমির দরকার। এইখানে যেমন আপনার আনন্দর দরকার, ওইখানে তার চাইতে বেশি আনন্দর দরকার। এখানে আপনি যত ভালো খেতে চান, ওইখানে তার চাইতে আপনার আরো ভালো খাবারের দরকার। ইসলাম দরদি ভাইরা আমার, তাহলে খেতে হলে আপনাকে তার ব্যবস্থা করতে হবে, সুখে শান্তিতে থাকতে হলে আপনাকে মেহনত করতে হবে, আপনাকে কষ্ট করতে হবে। বহু দূর দূর আপনাকে যেতে হয় আপনার দুটো পয়সা ইনকাম করার জন্য। দেখেন কেউ কলকাতায় পড়ে আছে, কেউ দিল্লিতে পড়ে আছে, কেউ চেন্নাইয়ে পড়ে আছে, কেউ হরিয়ানায় পড়ে আছে, কেউ আবার বেঙ্গালুরে 6 মাস 9 মাস পড়ে আছে, সৌদি আরবে 3 বছর গুজরে গেল, কারো 5 বছর পড়ে আছে শুধু পয়সার জন্য, দুটো আনন্দের সঙ্গে খাবো বলে। তাহলে আনন্দতে খাবে বলে কলকাতাতে যদি 6 মাস পড়ে থাকতে হয়, দিল্লিতে যদি 9 মাস পড়ে থাকতে হয়, চেন্নাইয়ে যদি 1 বছর কাটিয়ে দিতে হয়, বলেন আপনি মৃত্যুর পরে, মরণের পরে কবরের ভিতরে তো আপনার খাবার দরকার হবে। আপনি মনে মনে ভাবছেন কবরে খাবার দেওয়া হয় না, কবরের ভিতরে খাবার দেওয়া হয়, আল্লাহর তরফ থেকে রুজি দেওয়া হয়, আল্লাহর তরফ থেকে জান্নাতে খাবার পৌঁছানো হয়। এই খাবারের জন্য চেন্নাইয়ে যেমন থাকতে হয়, যেমন আপনাকে দিল্লিতে থাকতে হয়, সৌদি আরবে যেমন রাত দিন কাটাতে হয়, 2 বছর 3 বছর কাটিয়ে দিয়েছে, সুন্দর করে একটা ব্যবসা বাণিজ্য করেন, ওই রকমই এই দুনিয়াতে আল্লাহর ইবাদত বান্দিগি করে আখেরাতের ব্যাংক ব্যালেন্স করে নিতে হবে রে বন্ধু। আখেরাতে খাবেন তার জন্য আপনাকে জমা করতে হবে, আখেরাতে পড়বেন তার জন্য আপনাকে জমা করতে হবে। কবরটা আপনার রিয়াজুল জান্নাত হবে, তার জন্য কবরটাকে সাজাতে গেলে যা দরকার এই কাজ আপনাকে দুনিয়াতে করতে হবে। মুনকির নাকিরের হিসাব আপনার ঠিক করে দিতে হলে অঙ্ক কষে রাখতে হবে। ইসলাম দরদি ভাইরা আমার, আল্লাহ বলেন ইলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহাবুন ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হাইওয়ান লাউ কানু ইয়ালামুন। একটু আগে আপনি মৌলানার মুখে শুনলেন, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামীদের ভিতরে কিছু জাহান্নামী তাদের সামান্য কিছু রকমের পাপ থাকবে, তাদের কিছু শাস্তি দিয়ে ক্ষমা করে দেওয়া হবে। তাই ওই লেভেলের মানুষগুলোর জন্য আল্লাহ ওই লেভেলের জান্নাতীগুলোকে ডাক দিয়ে বলবে, হে জান্নাতি বান্দারা, তোমাদের আত্মীয় স্বজন যারা ছিল, তোমাদের বন্ধু বান্ধব যারা ছিল, তাদেরকে কি তোমরা জান্নাতের ভিতরে দেখতে পাও? তারা বলবেন, না আল্লাহ, আমরা তাদেরকে দেখতে পাই না। বলে তারা কোথায় আছে তোমরা খবর রাখো। বলে না, সে খবর আমরা জানি না। বলে তারা সব জাহান্নামে আছে, তোমরা বড় আনন্দতে জান্নাতে রয়েছ, তাদের খবর তোমরা রাখো না। দেখো গো তারা জাহান্নামের মধ্যে পড়ে রয়েছে, তোমরা কি তাদের দেখতে চাও? এরা বলবে, আমরা তাদের দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন রিয়াজুল জান্নাতকে অর্ডার দিবে, যাও এদেরকে নিয়ে চলে যাও, জান্নাতটা জাহান্নামটা দর্শন কইরা নিয়ে এসো। এরা জাহান্নামের ফেরেশতাদের কাছে জান্নাতি ফেরেশতারা এই সমস্ত জান্নাতীদের নিয়ে যাওয়া হবে। গাও তাকিয়া লাগানো থাকবে, গালিচা লাগানো থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে। যেমন সার্কাস দেখতে গেলে আপনি গালিচায় ওঠে না, একতলা দোতলা, ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস, ওই রকমই গাল আপনার গ্যালারি লাগানো থাকবে। জান্নাতি বান্দারা ওই গ্যালারির